সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পারভেজ এগ্রো ব্লগের আরেকটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, পারভেজ এগ্রো ব্লগ আজকে অবস্থান করতেছে কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা গরু বাজারে। এটি কুমিল্লা জেলার মধ্যে সর্ববৃহৎ একটি গরুর হাট। এই হাট থেকে আপনাদেরকে আজ ছোট এবং মাঝারি সাইজের যে ষাঁড় গরুগুলা, সাইওয়াল গরুগুলা, সেই গরুগুলার দরদাম আপনাদেরকে জানাবো, কেমন এটা বিক্রি হচ্ছে, চাওয়া দাম কত, কাস্টমার কত চাচ্ছে, বেচা বিক্রি কত, সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেবো। তো দেখতে হলে চোখ রাখুন পারভেজ এগ্রো ব্লগের ইউটিউব চ্যানেলে, আর আশা করি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর এখানকার যিনি ব্যবসায়িক ভাই রয়েছে ওনার সাথে আমরা কথা বলে বিস্তারিত জানি। তো চলুন আমাদের সঙ্গে থাকুন বিস্তারিত জানতে হলে। দর্শক আমরা দেখতে পাচ্ছি হাটে খলিল ভাইকে, যে যিনি ভাইরাল ব্যাপারী এই হাটের ষাঁড় গরু দিয়ে, ওনাকে আমরা দেখতে পাচ্ছি। আজকে জানবো কয়টা গরু নিয়ে আসলো, বাজারের অবস্থা, সার্বিক চিত্র আমরা তুলে ধরবো খলিল ভাই থেকে, আমরা জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে ভাই।
আজকে হাটের অবস্থা কেমন সেটা তো একটু বলতেন।
হাটের অবস্থা ভাই আছে, কাস্টমার কম, গরু আছে বেশি, সমস্যা নেই।
সামনে তো ঈদ তো গনাগন, কাস্টমার কম না?
ঈদ এর লেগে কম আর কাস্টমার।
আচ্ছা, আমরা অন্য অন্য হাটে ঘুরে দেখলাম হাটে একদম ষাঁড় গরু কম, কিন্তু আপনার কাছে তো পর্যাপ্ত মাশাআল্লাহ।
আমার সব সবসময় সার থাকবো, সার আছে আমার কাছে, হ্যাঁ সার গরু আছে।
হ্যাঁ আচ্ছা, শুরু থেকে যদি একটু আমাদের দর্শকদেরকে দেখি, এবং শুরুতে একটা বেশ সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, এটা ওজনে কতটুকু হবে ভাই?
হ্যাঁ
গোসল যদি একটু আইডিয়া দিতেন।
ওজনে ওজনে আপনার সাড়ে পাঁচ মণ আছে, সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ হবে।
হ্যাঁ, তাওয়া দাম হলো, দাম চাই দুইশো, এটা তো হবে না, সত্তর হলে বেচতাম।
চাওয়ার দাম কত? দুইশো। হ্যাঁ, এক লক্ষ সত্তর।
হ্যাঁ, একটা সত্তর হলে।
এক লক্ষ সত্তর হলে চাওয়া দাম। দর্শক দাচ্ছে সাইডটা মাশাআল্লাহ।
হ্যাঁ, দাঁতে চারটে, চারটে দাঁতে, চারটে দাঁতে, দাঁতে সাড়ে কোন।
তারপরে যে বলতে, তারপরে যে গরুটা, এটা চাওয়া দাম কত?
হ্যাঁ, এইটা এটা এটা চাওয়া দাম হলো একশো আশি।
এক এক লক্ষ আশি।
হ্যাঁ, কাস্টমার বলে পাঁচ পঞ্চাশ, পঞ্চাশ।
কাস্টমার কত বলে? পঞ্চান্ন হাজার পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, তার গেল ষাটের উপরে।
কত টার্গেট? এক লক্ষ ষাট হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ, ষাটের উপরে।
ও গোছের যদি একটু আইডিয়া দিতেন ভাই, পাঁচ পনেরো উপরে হবে তো ইনশাল্লাহ।
বুঝতে এটা পাঁচ উপরে আছে। হ্যাঁ, পাঁচ উপরে। হুম,
আচ্ছা, তারপরে যে গরুটা দেখতেছি এটা
এটাও সাড়ে পাঁচ, এটা চেঞ্জ চেঞ্জ, এটার দামে একই রেট।
একই চাওয়া দাম কত সেটা একটু বলতেন।
এটা চা হলো একশো আশি।
একশো আশি।
হ্যাঁ, ষাট হলে বেচছিলাম।
ষাট হলে বিক্রি করবেন?
হ্যাঁ, ষাট হলে বিক্রি করলাম।
আচ্ছা, কাস্টমার কত বলছে? বলছে কিছু?
ষাট পঞ্চাশ হলে।
পঞ্চাশ বলে।
হ্যাঁ হ্যাঁ, দাঁত দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দাঁতে কয় দাঁত? দুইটা। আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এটা এটা চেঞ্জ চেঞ্জ।
এটা সেম সেমে
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এই দুটো এটি এক একই রেট।
কত করে বিক্রি?
এই ষাট করে হলে বেচলাম।
ষাট হলে বিক্রি, দুই লক্ষ হলে চাওয়া দাম নাকি?
হ্যাঁ, ষাট হলে বিক্রি। হ্যাঁ, দু লক্ষ টাকা দাম।
আচ্ছা, তারপর এটা
সীমিত।
এটা এটা চাওয়া দাম কত?
এটা দাম হলো একশো ষাট।
একশো ষাট।
হ্যাঁ, আপনার চল্লিশ বলে, একশো পাঁচচল্লিশ, দেড়শো হলে বেচছিলাম।
কাস্টমার কত বলে? কত বেচা বিক্রি? দর্শকদেরকে একটু যদি ফাঁক করে দেখাইতেন পাঁচচল্লিশের গরুটা কেমন। গরু তো মাশাআল্লাহ বেশ সুন্দর দেখতে পাচ্ছি, সুন্দর না?
বেশ সুন্দর গরু। হ্যাঁ, আমার দুই হাজার টাকার গরু বেচছি আমি।
দুই হাজার হলে বিক্রি করে দেবেন,
হ্যাঁ, দুই হাজার টাকার গরু বেচছি। দেশে গরু, দেশে গরু।
লাভ হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা দাম হলো একশো পাঁচ পঞ্চাশ।
আচ্ছা, এটা চাওয়া দাম কত? হ্যাঁ,
চল্লিশ বছর টার্গেট, পঁয়ত্রিশ হলে বেচলাম। হ্যাঁ, পঁয়ত্রিশ হলে বেচলাম।
পঁয়ত্রিশ হলে বিক্রি হয়ে দেবেন। আর তারপরেরটা এটা পঁয়ত্রিশ হলে বিক্রি করে দেবেন।
এটাও পঁয়ত্রিশ হলে বেচলাম, পঁয়ত্রিশ হলে বেচলাম।
আচ্ছা, এই যে এই লটের গরুগুলো বেশ সুন্দর দেখতে পাচ্ছি অন্য অন্য লটের গরুগুলো থেকে, এই তার আগে লটের গরু থেকে। এই লটের গরুগুলো কোথা থেকে নিয়ে আসলেন?
এটি গ্রামের গরু কিনা, সব গ্রামে, সব গ্রামের গরু,
সব নিজের গ্রামে। দর্শক, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট যে গ্রামের যে গরুগুলো আপনারা খুঁজছেন এখানে পেয়ে যাবেন, খলিল ভাইয়ের কাছে পাবেন না, সব শুধু ঘাস খাওয়ানো গরু।
সব গ্রামের গরু, সব গ্রামের গরু। শুধু ঘাস খাওয়ার না গরু, আর কিছু না, শুধু ঘাস আর ভুট্টার গুঁড়া, ভুট্টা।
আচ্ছা আচ্ছা, তো আপনি মোবাইল নাম্বারটা যদি একটু বলে দিতেন।
জিরো ওয়ান এইট সিক্স ষোলো তেইশ সাতাশ।
ষোলোতে সাতাশ। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা নিয়ে আসলেন আজকে গরু হাটে?
আঠারোটা।
এগুলো কি অরিজিনাল দেশাল গরু কিনা?
হ্যাঁ,
দেশাল গরু। তো এই যে বেশ সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, এটা দাঁতে কয় দাঁত ভাই?
এটা দাঁতে নাই,
দাঁতে নাই, কোরবানি দেওয়া যাবে?
বয়স হয়েছে, কুরবানি লাগবে।
বয়স হয়েছে। আচ্ছা, এটা ওর দাম চাওয়া হচ্ছে কত?
দাম চাই দুই লাখ,
দুই লক্ষ দাম চাচ্ছেন। কাস্টমার কত বলে?
একশো বিশ, পঁচিশ, তিরিশ।
একশো বিশ, পঁচিশ, তিরিশ এরকম বলে।
হ্যাঁ,
কত টার্গেট বেচা বিক্রি?
চল্লিশ হলে বেচলাম।
চল্লিশ হলে বিক্রি করে দেবেন।
হুম,
গোসের যদি একটু আইডিয়া দিতেন কত হবে?
পাঁচ মন।
পাঁচ মণ হবে। আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই যে গরুটা, এটা চাওয়া দাম কত?
দাম চাই একশো ষাট,
একশো ষাট। কাস্টমার কত বলে? বলছে কিছু?
তিরিশ বলে,
তিরিশ বলে। বেচা বিক্রি কত?
পঁয়ত্রিশ চল্লিশ হলে বেচলাম।
পঁয়ত্রিশ চল্লিশ এরকম হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, গোসের যদি একটু আইডিয়া দিতেন।
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। এটা তো অরিজিনাল দেশাল গরু না?
হ্যাঁ,
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি, এটা ওজন কত হবে ভাই?
এটা চার মনের উপর হইব।
সব চার মণ করে হবে আবার এসে মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এটা চাওয়া দাম কত?
এটা দাম চাই এক লাখ পাঁচ পঞ্চাশ,
এক লক্ষ পঞ্চান্ন হাজার। কাস্টমার কত বলে? বলছে কিছু?
এই পঁচিশ তিরিশ বলে,
পঁচিশ তিরিশ বলে। কত টার্গেট?
পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবো।
পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবেন। এক লক্ষ পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবে। আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা চাওয়া দাম কত ভাই?
এটা দেড়শো দশ চাওয়া দাম, এক লাখ।
এক এক লক্ষ পঞ্চাশ হাজার। দর্শক, এক লক্ষ পঞ্চাশ হাজারের গরুটা দেখতে কেমন একটু যদি আমাদের দর্শকদেরকে দেখাইতেন, বেশ সুন্দর একটি গরু। তো এটা বেচা বিক্রি কত ভাই? হ্যাঁ,
এটা পঁয়ত্রিশ হলে ছাড়বো।
এক লক্ষ পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ, পঁয়ত্রিশের নিচে ছাড়বো না, না।
পঁয়ত্রিশের নিচে হলে বিক্রি হবে না। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আরেকটি, এটা চাওয়া দাম কত?
এটা পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। কাস্টমার কত বলে?
এই বিশ পঁচিশ,
গোসের যদি একটু আইডিয়া দিতেন।
এ চার মন করে হইব।
তেরো মন করে হবে? চার মন করে হবে।
চার মন, চার মন,
আচ্ছা, কত টার্গেট?
তিরিশ।
তিরিশ। এক লক্ষ তিরিশ হলে বিক্রি।
হ্যাঁ,
দর্শক, বেশ সুন্দর চমৎকার একটি গরু, এক লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শকদেরকে একটু দেখিয়ে দেন, বেশ চমৎকার সুন্দর একটি গরু কুমিল্লার চান্দিনা হাটে এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। আচ্ছা, তারপরে এক লক্ষ পাঁচচল্লিশ, বেচা বিক্রি কত?
পাঁচচল্লিশ, তিরিশ,
তিরিশ। আচ্ছা, তারপরেরটা এটাও পাঁচচল্লিশ, তিরিশ হলে বিক্রি।
একে দাম। হ্যাঁ, তিরিশ হলে বিক্রি।
তারপরেরটাই এটা কম নাকি?
এটা পঁচিশ।
এটা এক লক্ষ পঁচিশ চাওয়া দাম, বেচা চাওয়া দাম কত?
বেচা চাওয়া পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম, বেচা বিক্রি পঁচিশ।
না না,
আচ্ছা, তারপরে যে গরুটা, এটা চাওয়া দাম কত?
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত টার্গেট?
বিশ।
বিশ হলে বিক্রি। আচ্ছা, তারপরে যে গরুটা সাদার মধ্যে
এটা চল্লিশ চাওয়া, তিরিশ হলে বেচা।
চল্লিশ চাওয়া দাম, তিরিশ হলে বেচা বিক্রি।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে হচ্ছে লাল গরুটা চাওয়া দাম কত?
এটা একই দাম, এ সেম দামে।
চল্লিশ চাওয়া, যা আছে সব সেম দাম।
হ্যাঁ হ্যাঁ, সেম দাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার নামটা কি যদি একটু বলতেন?
আমার নাম সাদ্দাম।
সাদ্দাম। আপনাকে হাটে প্রতিদিন পাওয়া যাবে?
হ্যাঁ, প্রতিদিনই।
প্রতিদিন পাওয়া যাবে। আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করলাম এই চান্দিনা হাট থেকে আপনাদেরকে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের গরুর দরদাম জানানোর চেষ্টা করলাম। খলিল ভাই যে গরুগুলো, সেই গরুগুলোর দরদাম আপনাদেরকে জানার চেষ্টা করলাম। আপনারা যারা যারা নিতে চান অবশ্যই খলিল ভাই সহকারে যারা যারা আছে ওনাদের থেকে আপনারা কথা বলে নেবেন, কথা বলে তারপরে গরু নিতে পারবেন। এখন থেকে নিয়মিত আপনারা ঈদ পর্যন্ত যে কুমিল্লা চান্দিনা হাটে নিয়মিত গরু পাবেন, যখনই ইচ্ছা চব্বিশ ঘন্টা আপনার যখন ইচ্ছা তখনই আসতে পারবেন। আসলে আপনারা যখনই আসবেন তখনই গরু পেয়ে যাবেন। আর আজকের মতো আমরা বিদায় নিচ্ছি কুমিল্লা চান্দিনা হাট থেকে। দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। টেল দেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।